আমার প্রিয়জনেরা, আজকের দিনে কি আপনারা মনের মধ্যে আনন্দ নিয়ে আছেন? আমরা ঈশ্বরের সঙ্গে সঙ্গে চলি, উনার কথার বাধ্য হই, এটা সৌভাগ্যর ব্যাপার। দেখুন, আমাদের এই jesus redeems মিনিস্ট্রিতে শুরু থেকেই প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সাহায্য করেছেন। আপনারা এই জায়গাটা দেখছেন, দেখতে খুবই সুন্দর, একটা বাগানের মতো, ঠিক না? এই জায়গাতে একসময় আমরা উপবাস প্রার্থনা করতাম। নতুন করে ঈশ্বরের ভবন তৈরি করার আগে আমরা এখানে একসাথে বসতাম, প্যান্ডাল বানাতাম, প্রার্থনা করতাম। আর এখন এই জায়গাতে আমরা কি করি জানেন? এখানে অনেক গাছ আমরা লাগিয়েছি যেগুলি ফল দেয়, যেগুলি থেকে আমাদের লাভ হয়। এই জায়গাটা এখন দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আমরা একটা ভবন বানিয়েছি যেখানে যুবকরা জড়ো হয় জাগরণের জন্য প্রার্থনা করতে। যুবকরা যাতে এসে এখানে থাকতে পারে এমন ব্যবস্থা আছে। ওরা এখানে এসে প্রার্থনা করে। আমরাও আগে এখানে বসে প্রার্থনা করতাম, অনেক আমরা কেঁদেছি, আমরা কেঁদে কেঁদে এখানে প্রার্থনা করেছিলাম। এখানে জায়গাটা তো অনেক বড়, হেঁটে হেঁটে আমি প্রার্থনা করতাম। আর আমি যখন প্রার্থনা করতাম চোখ দিয়ে জল বের হতো। একদম ভোর সকালে এসে আমরা এখানে প্রার্থনা করতাম। এমন একটা জায়গায় দাঁড়িয়ে আজকে আমি এখন প্রচার করছি। আমার চোখের জলের উত্তর ঈশ্বর দিয়েছেন। সেই যে চোখের জল, সেটার প্রতিফল রূপে এখন আমরা সেবা কাজকে দেখছি। আপনার চোখ দিয়েও নিশ্চয় জল বেরিয়েছে বিছানাতে, রুমের মধ্যে, ব্যক্তিগত রূপে আপনি কেঁদে কেঁদে বলেছেন, প্রভু ভবিষ্যৎ আমি জানি না। প্রভুর চরণের সামনে এসে কাঁদতে হবে। হান্নার জীবনে দেখুন, প্রথমে এদিক ওদিক গিয়ে কাঁদছিল, কোনো লাভই হলো না। কিন্তু যেইমাত্র প্রভুর চরণের সামনে এসে কাঁদল, তখনই সে প্রতিফল পেল। অযথা আপনি নিজের চোখের জল ব্যয় করবেন না। কাঁদতে চাইলে প্রভুর চরণে এসে কাঁদুন, তখন আপনি প্রতিফল পাবেন। আমি আমার সেবা কাজে প্রতিফল দেখেছি। আজকে প্রভু আপনার জন্য কি বাক্য রেখেছেন আমরা দেখব। যিশাইয় পুস্তক ছেচল্লিশ অধ্যায়ের চার পদে কি লেখা? তোমাদের বৃদ্ধ বয়স পর্যন্ত আমি সেই একই থাকব, তোমাদের চুল পেকে যাওয়া পর্যন্ত আমি তোমাদের বহন করব। আমি সৃষ্টি করেছি, আমি তোমাদের বহন করব। এতদিন পর্যন্ত আমি তোমাকে সামলে রেখেছি না? আজকে হয়তো ভবিষ্যৎ নিয়ে তুমি অনেক দুশ্চিন্তার মধ্যে আছো। পড়ে যাওয়ার ভয়, ভূমিকম্পর ভয়, শেষ দিনের অত্যাচারের ভয় আছে, চারদিক থেকে সংকটের খবর। প্রভু যিশুর বলা ভবিষ্যবাণী নিশ্চয় পূর্ণ হবেই। বাক্যে বলেছে সংকট বাড়বে, বিপদ বাড়বে, কিন্তু তারপরেও ভবিষ্যৎটা নিয়ে আমাদের মনে অনেক ভয় হয়। কিন্তু প্রভু বলছে, এতদিন তো আমি তোমাকে সামলেছি, আর ভবিষ্যতও আমি রক্ষা করব।
সঙ্গে থাকব, সামলাবো আর রক্ষা করব। যেমন একজন মা নিজের বাচ্চাদের সামলায়, যেমন একজন বাবা নিজের হাত দিয়ে বাচ্চাদেরকে সামলায়, এমনভাবে ঈশ্বর আমাদের সামলাবেন। ঈশ্বর বলছেন, আমি সামলে নেব, আমি তোমায় বহন করব। একজন মা যেভাবে নিজের বাচ্চাকে বহন করে নেয়, যেমন একজন বাবা নিজের বাচ্চাদেরকে হাতের মধ্যে বহন করে নেয়, বাবারা কাঁধের উপরেও বাচ্চাদেরকে বহন করে, মা নিজের কোলে বহন করে। মা বহন করা, বাবা বহন করা দুটো আলাদা। প্রভু যীশু আমাদের জন্য মা, আবার উনি এই পিতা। প্রভু যীশু আমাদেরকে দুইভাবেই বহন করেন। একজন বাচ্চার যখন পায়ে ব্যথা হয়, বাবা কিন্তু তাকে নিজের কাঁধের উপর উঠিয়ে নিয়ে তারপর হাঁটে। মাকে যদি বাচ্চা বলে পায়ে ব্যথা করছে, মা তাকে কোলে নিয়ে হাঁটে। মাও বাচ্চাদের সামলায়, বাবাও বাচ্চাদের সামলায়। যেমন মাতা পিতা সামলায়, ঠিক তেমনভাবে প্রভু যীশু আমাদের সামলাবেন। উনি বলছেন, আমি তোমার মাতা, আমি পিতা, আমি তোমাকে বহন করে নেব, আমি তোমাকে সব সময় সামলে রাখব আর আমি তোমায় রক্ষা করব। পৃথিবীতে ভারী সংকট আসতে পারে, দুর্ভিক্ষ আসতে পারে, ভূমিকম্প আসতে পারে, যে কোনো পরিস্থিতি আসতে পারে, কিন্তু আমি তোমাকে সুরক্ষিত রাখব। ঈশ্বর বলছেন, আমি তোমার জীবনের দায়িত্ব নেব। বাধা বিপত্তি আসতেই পারে, তুমি ভয় করবে না। এইসব বিপদ তো আসবেই, কিন্তু এগুলির প্রতি আমরা যাতে ভয় না পাই, আমরা যাতে সাহসের সহিত বলি, আমাদের একজন ঈশ্বর আছেন যিনি আমাদেরকে সবসময় বহন করেন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলুন, প্রভু আপনি আমাদের রক্ষা করেন, বহন করেন। তাই আজ সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আমরা এই ঘোষণা করি যে যে কোনো বাধা বা বিপত্তি আসুক না কেন আসুক না কেন আপনি আমাকে রক্ষা করবেন আর আপনি আমাকে বহন করবেন। আমরা কখনো ভয় করব না আর বলবো, হে প্রভু, এখন পর্যন্ত আপনি আমাদেরকে সুরক্ষিত রেখেছেন, সামলেছেন আর বহন করেছেন। আর আপনি প্রতিজ্ঞা করেছেন যে ভবিষ্যতেও আপনি আমাদেরকে সুরক্ষিত রাখবেন। আপনি প্রতিজ্ঞা করেছেন আমাদেরকে সামলাবেন আর বহন করবেন। ধন্যবাদ জানাই। আপনি আমাদের রক্ষা করেন, আমাদের সামলান আর আমাদের পথ দেখান। এই জন্য আমরা আর কখনো ভয় করব না। প্রভু যিশুর নামে আমেন, আমেন।